আমি ব্রাশ করে ড্রেস চেঞ্জ করে শাড়ি পরে নিলাম। তারপরে এসে রুমের ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল আঁচড়ে নিলাম। তারপর মাথায় ঘোমটা টেনে বসে থাকলাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখি মাত্র সকাল সাড়ে ছটা বাজে। এত সকালে আমাকে ডাকতে আসবে তারা? যদিও সকালে ওঠার অভ্যাস আছে, কিন্তু রাতে না ঘুমিয়ে এখন বসে থাকতে পারছি না। আমি গিয়ে খাটের সামনে দাঁড়ালাম। জাংকুক ভাই, ভাবিরা তো আসছে না, আমার বড্ড ঘুম পাচ্ছে, কখন জানি চেয়ার থেকে পড়ে যায়।
তো ঘুমো, আমার ঘুম নষ্ট করছো কেন?
একটু সরুন, আমি এখানে ঘুমোবো। সারা রাত চেয়ারে ঘুমিয়ে পিঠ ব্যথা করছে।
ঘুমাবে ভালো কথা, আমাকে একদম ধরবে না।
ঘুমোলে আমি মরা, তাই নো টেনশন, do sleeping. আর হ্যাঁ, ভাবিরা ডাকলে ডেকে দেবেন, না হলে আজকে আমি আর উঠছি না বলে দিলাম। বলেই ওনার পাশে শুয়ে পড়লাম। চোখ বন্ধ করলেও ঘুম আসছে না, তাই উঠে জানলার পর্দাগুলো লাগিয়ে এসে আবার ঘুমোলাম। এখন কথা হলো কোলবালিশবিহীন ঘুম আসবে না আমার। জামাই তো মাশাল্লাহ, ধরলেও আমাকে নিয়ে বুড়িগঙ্গায় চোবাবে, তার থেকে এভাবে ঘুমানোটাই চেষ্টা করা উচিত। চোখে ঘুম থাকার কারণে এমনিতেই ঘুম চলে আসে। কতক্ষণ ঘুমিয়েছি খেয়াল নেই। হঠাৎই হাতে কারোর স্পর্শ চোখ তুলে তাকালাম। আমার ননদ লিসা এসে আমাকে ডাকছে। আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখি দশটা পনেরো বাজে। ও মা গো, এটা কখন বাজলো? ভাবি ওঠো, সবাই ব্রেকফাস্টের জন্য তোমাকে ডাকছে, উঠে ফ্রেশ হয়ে আমার সাথে চলো। খুব বেশি দেরি হয়ে গেল তাই না? সবাই কি মনে করবে? কেউ কিছু মনে করবে না। আর তোমাদের বৌভাত দুদিন পরে, তাই আজকে কোনো চাপ নেই। রাতে দেরিতে ঘুমানোর কারণে সবাই নটার দিকে উঠেছে। এখন উঠে ফ্রেশ হয়ে নাও, আমি বসছি। আমি উঠে ফ্রেশ হয়ে আসলাম, এসে আবার চুল আঁচড়ালাম। লিসা আপু আমাকে ধরে ডাইনিং এর সামনে নিয়ে আসলো, তারপর একটা চেয়ারে বসিয়ে দিল। এখানে জাংকুক ভাইকে দেখলাম না। আসলে আমাদের বিয়েটা একটু অন্যরকম ভাবে হয়েছে। কিছুটা আমার জেদ নিয়ে, কিছুটা ওনার ফ্যামিলির রাগে বাধ্য হয়ে উনি আমাকে বিয়ে করেছেন। বলেছিলাম না, গত চার বছর ধরে ওনাকে জ্বালাতন করছি, যা উনি সহ্য করতে না পেরে একটা মামাতো ভাইকে বিচার দেন। কিন্তু আনফর্চুনেটলি ওই সময় আমার এঙ্গেজমেন্ট হয়েছিল, দেখতে এসে এঙ্গেজমেন্ট করে দিয়ে গেছিল। আমার কিছু বলার ছিল না। জাংকুক ভাইকে ভাইকে গত চার বছর যাবৎ আমি একতরফা ভালোবেসেছিলাম, কত আর জ্বালাতন করব এই ভেবে নিয়তিকে মেনে নিয়েছিলাম। কিন্তু উনি বিচার দেন যে ভাইকে, সে আব্বু আম্মুর কাছে জিনিসটা অন্যভাবে বলেন। মামাতো ভাইয়ের মধ্যে আমার রিলেশন ছিল, নাইলে চার বছর বিচার না হলে চার বছর বিচার না দিয়ে যখন আমার এঙ্গেজমেন্ট হলো তখন কেন বিচার দিতে আসলো? এই দিনের কথা ভেবে আজও আমার কান্না পায়।
আমি কলেজ আর স্কাউট করে আসতে অন্যদের থেকে আমার এক ঘন্টা লেট হয়। আমি স্কুল কলেজের সব খেলা এবং প্রোগ্রামে খুব অ্যাক্টিভ ছিলাম। আগেই বলেছি না, আমি ফ্যামিলির কাছে একরকম আর বাইরে একরকম। কলেজে বেশিরভাগ প্রোগ্রামে দায়িত্ব থাকে আমার। আজকেও স্কাউটের ট্রেনিং ছিল, তাই তিন ফ্রেন্ড মিলে স্কাউট করে দুপুর একটা নাগাদ বাড়ি ফিরছি। আমাদের চার রুমের একটা ফ্ল্যাট, তিনটে বেডরুম, একটা ডাইনিং রুম। ভাবি ছিল বাপের বাড়ি বেড়াতে গিয়েছিলেন। আমার বড় ভাইয়ের শুধু বিয়ে হয়েছে, তার একটা মেয়েও আছে। বড় ভাই সিঙ্গাপুরের প্রবাসী। যাই হোক, আমি এসে ফ্রেশ হয়ে সকালে ব্রেকফাস্ট করে নিলাম, কারণ সকাল সাতটায় খেয়ে যেতে ভালো লাগে না। বাইরে অল্প কিছু খাই, এসে বাড়ি খেয়ে নিলাম পুরোটা। তারপর টিভি ছেড়ে বসলাম। আম্মু চেয়ারে বসে আছে, আমি খাটে শুয়ে আছি। তুই জাংকুকের সাথে কি কি করেছিস, কোথায় কোথায় ঘুরতে গিয়েছিস? হ্যাঁ, স্কাউটের নাম করে ওর সাথে যা মন চায় তাই করিস, ঘুরে বেড়াস, তোর লজ্জা করে না? তোর যে বিয়ে ঠিক হয়ে গেছে তুই কি ভুলে গেছিস? আমি কিছুই করিনি আম্মু, আর হঠাৎ জাংকুক ভাইয়ের কথা বলছো? আর তার থেকে বড় কথা, এসব ফালতু গুজব কে ছড়ালো তোমার কাছে? মিথ্যে বলিস না, আজকে তোর আব্বু খুব রেগে গেছে এই কথা শুনে। তুই আমাকে বলতিস তুই অন্য জায়গায়, মানে তুই স্কাউটে যাচ্ছিস, আর এখন আমি যা শুনছি এসব সত্যি? আম্মু, উনি আমাকে ভালোবাসে না, এতটা একতরফা লাভ এটা শুধু। আর ঘোরার কথা বললে ওসব মিথ্যে কথা। হ্যাঁ, আমি ওনাকে গত চার বছর অনেক কল করেছি, জ্বালাতন করেছি, কিন্তু উনি সবসময় আমাকে বোনের চোখে দেখেন। তাই ঘুরতে যাওয়া আর কি কি ভাবা, আমার কাছে এসব বিলাসিতা ছাড়া কিছুই না। তাহলে সিওজিন কি মিথ্যে বলবে? তোর আব্বুকে আর আমাকে একসাথে কথাগুলো বলেছে। তোর আব্বু আসলে আজকে তোর খবর আছে। এঙ্গেজমেন্টের পর এসব কথা শুনতে হবে আমি ভাবিনি। তুই যদি আগে একবার বলতিস তাহলে আমি জিন আপুর সাথে এই বিষয়ে কথা বলতাম। এখন আমার হাতে আর কিছু নেই। আর যদি মার খেতে না চাস তাহলে তোর আব্বুর সামনে আসবি না, দূরে থাকবি। জাংকুকের বাচ্চা ভালোবাসবি না, আবার বিচার দিতে গেছে। আহা, মন চাইছে তোর কাঁচা চিবাই খাই। তারপর আমি এক সপ্তাহ আব্বুর সামনে যাইনি। এত কষ্ট হয়েছে কি আর বলবো। যে আব্বু আসলে আমাকে মা করে পুরো ঘর মাথায় তুলতো, সে আমাকে একবারও ডাক দেয়নি। আমি কষ্টে কান্না প্রায় চেপে থাকি। জাংকুক ভাইয়ের উপর পুরো রেগে গেছি, থাক আর জীবনে জ্বালাতন করবো না। কিন্তু হঠাৎই একদিন,
তে তে কই তুই?
হ্যাঁ আব্বু, বলতে দেরি, আমাকে আব্বু মারতে দেরি করেনি। দু গালে দুটো ঠাটিয়ে চড় মারলো। চড় মেরে পিড়ে নিয়ে ইচ্ছে মতো পেটাতে লাগলো। আমি ব্যথার থেকে অবাক বেশি হয়েছি। মেজো ভাই এসে আমাকে টেনে পেছনে সরিয়ে নিল।
আহ, মারছো কেন শুধু শুধু ওকে? শুধু শুধু মারছি না, ও কি করেছে জানিস তুই? ও প্রেম করেছে, আগে বলতেই পারতো। শুধু শুধু মানুষজনের কাছে কথা শোনালো।
পিড়ি গিয়ে শোকেসে লাগলো, লাগতেই কাজ ভেঙে গেল।
মেজো ভাইয়ের কথা শুনে আমার সামনে থেকে সরে গেল। আমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছি, কি বলবো ভেবে পাচ্ছি না। চোখ থেকে জলগুলো না চাইতে বেরিয়ে আসতে। জাংকুক, তোমার জন্য আমার আব্বু আমাকে মেরেছে। যে কোনো দিন আমাকে একটা ফুলের টোকা দেয়নি, সেই আব্বু আমাকে সরাসরি মেরেছে। এর ফল তুমি পাবে।
ইয়োনো বিয়েটা করবে না, কারণ ওদেরকে কেউ কল করে বলেছে তে নাকি প্রেম করছে জাংকুকের সাথে। ওরা আংটি ফেরত চাইছে। ওর আব্বু আমাকে কল করে বলেছে এ কথা।
কিন্তু তে তো আমাকে বলেছে ওদের মধ্যে কোনো সম্পর্কই হয়নি কোনোদিন।
তাহলে সিওজিন আমাকে মিথ্যে বলেছে? আর শুধু শুধু ইয়োনহো বিয়েটা কেন ভাঙছে?
দেখুন আন্টি, আমি চাইনি আমাদের সম্পর্কের কথাটা কেউ জানুক, কিন্তু কি করবো আন্টি, আমার বাবা আমার বিয়ে ঠিক করেছে। আমি যে জাংকুক ভাইকে ছাড়া বাঁচবো না, কিন্তু উনি এখন কেরিয়ার করার আশায় বসে আছেন। আমি জানি উনি সিঙ্গার, ভালো জায়গায় পৌঁছে বিয়ে করবেন। ততদিনে আমার বিয়ে হয়ে যাবে, মেবি দুটো তিনটে বেবিও হয়ে যাবে। আর আমার মতে উনি মেজো ভাইয়ের সাথে ব্যবসা করে, এতে আমার খাওয়ার খরচ চলে যাবে। কিন্তু উনি মানতেই চাচ্ছে না। বলেন আন্টি, আমি এখন কি করব? আগে পানিটা খাও। শোনোতে, তোমাকে তেমন দেখার সুযোগ না হলেও কয়েকবার দেখেছি, কিন্তু তোমার এত ছোট বয়সে কিভাবে তোমার আব্বু বিয়ে ঠিক করতে পারে? আমার সতেরো বছর আন্টি, আর এক মাস পর আঠেরোতে পড়বে, তাই বিয়েটা ঠিক হয়েছিল। কিন্তু আমার যে জাংকুক ভাই ছাড়া কাউকে বিয়ে করার ইচ্ছা নেই, আর আমি যদি কাউকে বিয়ে করি আমি মরে যাব। আমি ওকে ডেকে আনি, ওর থেকে বাকি কথাগুলো আমি জেনে আসছি, তুমি অপেক্ষা করো। আচ্ছা ডাকেন। অবশ্যই ডাকেন, ডাকবেন বলেই তো বসে আছি। আমার জীবন হেল্প করে উনি মজায় থাকবেন, এটা আমি মানবো না। আধ ঘন্টা পর উনি আসলেন, আন্টি গেট খুলে দিল।
এত আর্জেন্ট ডাকলে? শরীর ভালো আছে তো তোমার?
তে এসেছি।
তে এসছে মানে?
মানে কি জানি না, তবে তোর থেকে এটা আমি আশা করিনি। তোর আব্বু আমাকে ভালোবেসে পাগল করে দিয়েছিল সবাইকে, বিয়ে করলে আমাকেই করবে। সে তিনবার গলায় ফাঁসিও দিয়েছিল আমাকে না পাওয়ার কষ্টে। তারপর আমার ভাই রাজি হয়েছে, পরে বিয়ে দিয়েছে আমাদের। আর সেই জায়গায় তুই একটা মেয়ের সাথে চার বছর প্রেম করেও ওকে বিয়ে না করে বলছিস অন্য কাউকে বিয়ে করে নিতে। তোর কেরিয়ার আগে সব পরে, তাই তো? এত খারাপ হবে আমি ভাবতেও পারছি না।
আরে আম্মু, আমি এমন কিছু করিনি। বলতে বলতে পেছনে গেলাম, কিন্তু আম্মু আমাকে তের সাথে কথা বলতে বলে রান্নাঘরে চলে গেল। আমি রান্নাঘরের থেকে বেরিয়ে তের কাছে আসলাম। ও আমার দিকে ভিলেন লুক দিয়ে আছে। আমি ওকে টেনে আমার রুমে এসে গেট লাগিয়ে দিলাম। কি সমস্যা তোর, এত নির্লজ্জ কেন তুই? তোকে বলেছি না আমি ভালোবাসি না তোকে, তাও কেন আমার পেছনে নির্লজ্জের মতন পড়ে আছিস?
তোমার জন্য আমার জীবন ওলট পালট হয়ে গেছে, আর তুমি এখানে মজায় থাকবে, আমি কি সেটা সহ্য করব? আমার বিয়ে ভেঙে গেছে, আব্বু আমাকে বেতারক পিটিয়েছে, গালে এমন দাগ, পিঠে এমন লাল লাল ছোপ পড়ে গেছে। ব্লাশ লাগানোর কারণে দাগগুলো বোঝা যাচ্ছে না, তাই ভাবলাম আমি একা কেন কষ্ট পাবো। তোমারও একটু বোঝা উচিত ছিল আমি কষ্টে আছি। ভালোবাসি বললে তোমাকে সুখে রেখে কষ্ট পাওয়ার মতন আমি স্টার জলসা জি বাংলার মতন নায়িকা না। আমি কষ্ট পেলে তার দ্বিগুণ কষ্ট আমি আপনাকে দেবো।
ঠিক আছে, আমিও দেখব তোমাকে বিয়ে আমিই করব, তারপর বুঝবা একতরফা ভালোবাসা কতটা বেদনার।
হুম, দেখবো বলেই ওনার কলা ছেড়ে গেট খুলে বেরিয়ে আসলাম।
কোথায় যাও? খেয়ে যেও কিন্তু।
একেবারে বিয়ে করে এসে খাবো। সকালের ব্রেকফাস্ট করে নিলাম। মাথা ব্যথা করছে, এক কাপ চায়ের দরকার ছিল, কিন্তু কিছুই বলতে পারছি না। ওনার বড় ভাবি আমার সাথে তেমন কথা বলে না। উনি ওনার হাজব্যান্ডকে নিয়ে দুবাইতে থাকে। মেজো ভাই আর ভাবি দেশে থাকলে অন্য বাড়িতে থাকে, তাদের নিজস্ব ফ্ল্যাট আছে। জাংকুক আর ওর আম্মু একই ফ্ল্যাটে থাকে। ফ্ল্যাটের পাঁচটা রুম আছে, যে যার যেটা। ভাইয়ারা যখন আসে তাদের জন্য আলাদা আলাদা রুমের ব্যবস্থা আছে, আসবাবপত্র আছে। বড় ভাবি হয়তো আমাকে পছন্দ হয়নি, উনি নাকি হলুদের দিনই সকালে ভাইয়ের সাথে কথা বলেছিলেন বিয়ে উপলক্ষে, মাত্র পনেরো দিনের জন্যই এসেছেন। যাই হোক, খাওয়ার পর আমাকে লিসা আপু আমার রুমে দিয়ে গেল। আমি বসে থাকতে থাকতে বোর হয়ে গেছি। মোবাইলটা নিয়ে আম্মুকে কল করতেই আম্মু ধরলো। তাদের সবার সাথে কথা বললাম, কিন্তু আব্বুর এখনো রাগ কমেনি আমার উপর। আমি আম্মু, ভাবি, ভাস্তি আর মেজো ভাইয়ের সাথে কথা বলে কলটা কেটে দিলাম। আব্বু পাশে থাকলেও কথা বলেননি। আমার চোখের পানিটা মুছে নিলাম। থাক, রাগ করে আমিও কথা বলবো না। তোমার কি একাই রাগ আছে? আমিও তোমার মেয়ে, তোমার রক্ত বহন করি, আমারও রাগ আছে। হঠাৎই দেখি জাংকুক ভাই রুমে ঢুকলো। সে আমার দিকে তাকায়নি, একটা টাওয়াল নিয়ে ওয়াশরুমে চলে গেল। আমি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বারান্দার দিকে চলে গেলাম। ছোট একটা বারান্দা, এখানে একটা চেয়ার আছে, পাশে একটা গিটার রাখা। রুমে আরো তিনটে গিটার আছে। আমি গিটারের ব্যাগ থেকে গিটারটা বের করে একটা দাঁত টেনে ছেড়ে দিলাম। জাংকুক আবার বড্ড রাগ উঠল। এর পছন্দের জিনিসের উপর আমি ওঠাতেই পারি, ওনার উপর যখন ওঠাতে পারি না। আরেকটা তার ছিঁড়তে গিয়ে আঙুলটা কেটে রক্ত পড়তে লাগলো। গিটারটা রক্তে ভিজে গেল। আমি সাথে সাথে আঙুলটা সরিয়ে নিলাম। গিটারটা এক হাতে ব্যাগে ভরে রাখলাম, তারপর এক হাতে আঙুলটা চেপে ধরলাম। কিছুক্ষণ পর দেখি জাংকুক ভাই বারান্দায় এসে টাওয়াল মেলে চলে যেতে নিলেও থেমে গেলেন।
এখানে রক্ত কেন? একটা কথা জিজ্ঞেস করেছি।
আপনার গিটারের তারটা ছিঁড়তে গিয়ে আঙুলটা কেটে গেছে।
কি তোমার সাহস এত যে তুমি আমার গিটারে হাত দিয়েছো? ব্যাগের থেকে গিটারটা খুলেই দেখি একটা তার ছেঁড়া আর একটা তার ছেঁড়া, কিন্তু গিটারের গায়ে অজস্র রক্ত লাগানো। তের বাচ্চা, তোরে আমি চাবায় খাবো, আর জীবনে আমার জিনিসে হাত দিলে। বলেই রুমে এসে গিটারটা টিস্যু দিয়ে মুছতে থাকলাম। এর মেয়ের কত সাহস, আমার ফেভারিট জিনিসে হাত দেয়। বেশ হয়েছে, হাত কেটেছে। আচ্ছা, এত রক্ত বের হয়েছে, তাহলে কি ওর আঙুলটা অনেকটা কেটেছে? এই মেয়ে, রুমে আয় দেখি তো কতখানি হাত কেটেছে।
আপনি আপনার গিটার বউকে নিয়ে থাকেন।
এই জন্য এই বাচ্চাদের বিয়ে করতে আমি চাই না।
বাচ্চাদের কি? হ্যাঁ, আমি কি বাচ্চা?
রুমে আসবা নাকি আমি চলে যাব?
যান, মানা করেছে কে? আমার জন্য না ভাবলেও চলবে।
এত বেশি কথা বলো কেন বলেই ওকে ধরে দাঁড় করিয়ে টেনে রুমে এনে বসিয়ে দিলাম। এক হাত ছড়াতেই দেখি অনেকটা কেটে গেছে। আমি ওর দিকে তাকাতেই দেখি ও চুপচাপ রয়েছে। আমি আশ্রম থেকে ডেটল এনে ওর হাতে দিতে লাগলাম।
আম্মু গো, মরে গেলাম।
বসো এখানে চুপচাপ বলেই টেনে আবার বসিয়ে দিলাম। রুমে তুলো নেই, তাই টিস্যু দিয়ে আঙুল চেপে ধরলাম। ওদিকে আমার দিকে কেমন করে তাকিয়ে আছে। আমি অন্যদিকে তাকিয়ে থাকলাম কিছুক্ষণ। তারপর দুটো ওয়ান টাইম ব্যান্ডেড আঙুলে লাগিয়ে দিলাম। তারপর আবার গিটার নিয়ে বসলাম। জীবনে আর গিটার ধরলে হাত ভেঙে দেবো।
গিটারের মালিককে ধরতে দিবে না, গিটারও ধরতে দেবে না, তাহলে আমি কাকে ধরবো?
খবরদার, আমাকে একদম টাচ করবে না।